আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আপনাকে অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে থাকা অবস্থায় চেক করে দেন আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিসের জন্য তৈরি করা যায় মূলত?
এটা শুধুমাত্র যে সোফা তা না, sofa, chair, dining table, AC, TV, fridge, tea table, side table, oven cover, fridge cover, A to Z সব কিছুর জন্য আমরা এই কাভারগুলো তৈরি করে থাকি। একটা পরিবার যদি আসে, যখন দেখবে যে আপনার সোফাটা এত সুন্দর লাগতেছে, তখন কিন্তু তারা কিন্তু খুবই ভালো লাগবে, এক কথায় আপনারও ভালো লাগবে।
মানে পাশের বাসার ভাবি যদি আসে দেখলেই বলবে কোথা থেকে নিয়েছেন জিনিসটা, এত সুন্দর।
হ্যাঁ, কোথা থেকে নিছেন এটা? রাইট, এত সুন্দর। এই যে এরকম আমাদের কাছে প্রায় 11টার উপরে কালার কালেকশন আছে। এই যে সি ব্লু কালার, এটা নতুন আসছে, আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন, গত সপ্তাহে এটা আসছে, এটা নিতে পারেন।
আচ্ছা,
এই যে তারপর হচ্ছে coffee colour, royal blue colour, sea green colour, এরকম আমাদের কাছে অসংখ্য কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
এটা আরেকটা colour. আচ্ছা, এরকম অনেকগুলো কালার available রয়েছে।
অফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনি 5 বছরের কালার এবং ফিটিংসের নিশ্চয়তা পাবেন। যদি বিন্দু পরিমাণ কালার এবং ফিটিংসের প্রবলেম হয় আপনি রিটার্ন করতে পারবেন।
ভাই, এটা কি ফেব্রিকটা কি মূলত?
ভাই এটা হচ্ছে যে অফেল হানিকম, মানে মৌমাছির ঘরের যে চাক, ঠিক আছে, একদম সেম এই স্কোয়ার শেপটা হচ্ছে যে এই ফেব্রিক্সটা, চাকের ডিজাইন।
চাকের ডিজাইনটা করছে, একদম লেটেস্ট আসছে নাকি এটা?
আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, এটা লেটেস্ট ভাই, এই বছরই আসছে আমাদের, এটা লেটেস্ট। আর এইটার মধ্যেও কিন্তু বাঙালি আবার নকল বের করে ফেলছে ভাই।
আসসালামু আলাইকুম জিজ ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে চেয়ারের কাভারটা পরাও ভাই।
চেয়ারের কাভার?
জি ভাই, এই দেখেন একদম সিম্পল। আমাদের অনেক কাস্টমার হচ্ছে যে পরাইতে পারে না, এই যে লোগোটা আছে না আমাদের মালিকের ছবি সহকারে লোগো, এইটা হচ্ছে যে সোফার পেছনে দিতে হবে, মানে চেয়ারের পেছনে।
জি, সোফার পিছনে থাকবে মানে।
হ্যাঁ, চেয়ার এবং সোফা সবগুলোরই পেছনের অংশে এই লোগোটা থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ফেব্রিকটা কি মূলত?
তাহলে দেখেন ভাই, এটা হচ্ছে যে অফেল হানিকম, মানে মৌমাছির ঘরের যে চাক, ঠিক আছে, একদম সেম এই স্কোয়ার শেপটা হচ্ছে যে এই ফেব্রিক্সটা, চাকের ডিজাইন।
চাকের ডিজাইনটা করছে, একদম লেটেস্ট আসছে নাকি এটা?
আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, এটা লেটেস্ট ভাই, এই বছরই আসছে আমাদের, এটা লেটেস্ট। আর এইটার মধ্যেও কিন্তু বাঙালি আবার নকল বের করে ফেলছে ভাই, একদমই মানে বাজে অবস্থা, বাঙালি একদম ফার্স্ট ক্লাস, ঠিক আছে।
কি বলেন, মানে বাঙালি সবকিছুই নকল বের করে ফেলে নাকি? আচ্ছা
যাই হোক, ওরা হচ্ছে যে কি করছে, এটার যে ম্যাট কাপড়টা, মানে মোটা কাপড়টা, ওরা হচ্ছে যে ওইটা নিয়ে আসছে, আমাদেরটা কিন্তু আনতে পারেনি।
আচ্ছা, এটা তো অনেক সফট,
আমাদেরটা দেখেন কতটা গ্লেসি, ইভেন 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 দেখেন কতটা এই যে স্টিচ করতেছে, দেখছেন, খুবই সফট, খুবই, এটা খুবই প্রিমিয়াম লুক দিবে।
মানে ধরলে ভাল লাগে, সফট কিন্তু অনেক। কালার আছে কতগুলো ভাই?
এগুলো অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। এই জাস্ট আগে চেয়ারের কালার, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সেটআপটা দেখে দর্শক, এই যে একদম সহজ না সেটআপটা দেখেন, মানে যে কোনো চেয়ারের মধ্যেই সেটআপ করতে পারবে।
একেবারে সিম্পল, শুধু লোগোটা পেছনে দিবেন যে, অবশ্যই অবশ্যই, এই দেখেন হয়ে গেছে,
আচ্ছা, সেটআপটা দেখেন খুব সুন্দর, এক নিমিষে কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এই যে কমপ্লিট।
আর এই সাইডে এগুলা ফিতা কিসের?
জাস্ট এটা পেছনে বেঁধে দেবো যাতে না উঠে আসে, ঠিক আছে।
ও আচ্ছা, মানে এগুলা যাতে না উঠে এই জন্য।
এই যে
বাহ, দারুণ দারুণ, অলরেডি কমপ্লিট।
এই যে স্প্যান্ডেক্স একটা চেয়ারের কাভার, মানে আপনার, হ্যাঁ মানে সব দিকে আছে, এই যে জাস্ট এটার সাথে বাঁধতে হবে, আমি বাঁধলাম না, দেখাইলাম না।
এই পাশেও আছে নাকি ফিতা?
এই যে এইখানেও আছে, এই সাইডেও আছে আরেকটা, এই যে উপরে উঠে গেছে, এই সব সাইডে আছে।
আচ্ছা ঠিক আছে, মানে সব সাইডেই দেওয়া থাকে। চমৎকার। তো চেয়ারের জন্য দেখলাম আমরা, এছাড়া আর কি কি প্রোডাকশন হয়?
এই যে ভাই আরো চমক জিনিস, এই যে সোফা, একদম মানে কাউকে বলবে যে এটা হচ্ছে যে আপনার সোফার আলাদা একটা কাভার,
বাহ, খুব সুন্দর। মানে আপনার বাসার পুরাতন সোফাকে একদম নতুন চকচকা ঝকঝকা করে ফেলবেন এরকম একটা sofa cover নিয়ে
রাইট। এটার বিশেষত্বটা আমি একটু বলি, এটা হচ্ছে যে জিএসএম হবে 300+ মানে 300 জিএসএম হবে।
বলেন।
ইভেন এটা খুবই সফট, আমি আপনাকে কিছু সস দেখাই, সস দেখলে বুঝতে পারবেন।
300 জিএসএম। জি আচ্ছা
এই দেখেন, মানে এটা আপনি এই দেখেন কতটা গ্লেসি প্রোডাক্ট, ঠিক আছে? জাস্ট এইটা যদি আপনি সামনে থেকে যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
জি
সাইলেন্ট করে
সাইলেন্ট করতে মনে নাই, একটু কেটে দিয়ে হ্যাঁ চলেন। হ্যাঁ
তো এই দেখেন, আমি এটার বিশেষত্বটা একটু বলি। এটা দেখেন কতটা গ্লেসি, এটা কিন্তু 300 জিএসএম হবে, আর এটা কিন্তু বোথ সাইড স্টিচ হবে। দেখেন বোথ সাইড স্টিচ হবে, হ্যাঁ বোথ সাইড স্টিচ হবে।
স্টিচ হবে,
আর এইটার মানে একটা গ্লেস হবে এক সাইড থেকে, আর এক দিক তাকাইলে আরেকটা গ্লেস, ঠিক আছে, এরকম।
গ্লেজ দিবে।
আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা কিন্তু খুবই পাতলা, এই দেখেন মানে কি বলে এটাকে, জিএসএমটা হচ্ছে যে ভালো হওয়ার কারণে দেখতে খুব সুন্দর, দেখেন, হ্যাঁ স্টিচ হবে।
আচ্ছা স্টিচ হবে এটা?
আর আরেকটা জিনিস হচ্ছে কি, যেটা লোকালটা সেটা কিন্তু ম্যাট কাপড়, মানে মোটা, হ্যাঁ মোটা কাপড়, ওইটা কিন্তু আমাদের কাছে নাই। আমরা অরিজিনাল অফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্স দিয়ে থাকবো আপনাকে একেবারে সুলভ মূল্যে, ঠিক আছে?
জি সুলভ মূল্যে। আচ্ছা কালারগুলা দেখেন আগে।
তো আমাদের কাছে কয়েকটা কালার আছে, দেখে এটা হচ্ছে মেরুন colour, এটা মেরুন Colour, আর এটা হচ্ছে রেড মেরুন কালার বা রেড আর কি, হ্যাঁ এটা হচ্ছে পার্পেল কালার।
এটা কি colour? Red maroon? Red maroon. আচ্ছা জি জি পার্পল, রাইট।
দেখেন কতটা গ্লেসি ভাই। এটা যদি আপনার বাসার ফার্নিচারের জন্য আপনি নিয়ে নেন, দেখবেন একটা মহিলা বা একটা মানে একটা পরিবার যদি আসে, যখন দেখবে যে আপনার সোফাটা এত সুন্দর লাগতেছে, তখন কিন্তু তারা কিন্তু খুবই ভালো লাগবে এক কথায়, আপনারও ভালো লাগবে।
মানে পাশের বাসার ভাবি যদি আসে দেখলেই বলবে কোথা থেকে নিয়েছেন জিনিসটা, এত সুন্দর।
হ্যাঁ, কোথা থেকে নিছেন এটা, রাইট, এত সুন্দর। এই যে এরকম আমাদের কাছে প্রায় 11টার উপরে কালার কালেকশন আছে। এই যে সি ব্লু কালার, এটা নতুন আসছে, আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন, গত সপ্তাহে এটা আসছে, এটা নিতে পারেন।
আচ্ছা
এই যে তারপর হচ্ছে coffee colour, royal blue colour, sea green colour, এরকম আমাদের কাছে অসংখ্য কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
জি এটা আরেকটা colour. আচ্ছা এরকম অনেকগুলো কালার available রয়েছে।
অফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনি 5 বছরের কালার এবং ফিটিংসের নিশ্চয়তা পাবেন। যদি বিন্দু পরিমাণ কালার এবং ফিটিংসের প্রবলেম হয় আপনি রিটার্ন করতে পারবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আপনাকে অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে থাকা অবস্থায় চেক করে দেন আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো কিসের জন্য তৈরি করা যায় মূলত?
এটা শুধুমাত্র যে সোফা তা না, sofa, chair, dining table, AC, TV, fridge, tea table, side table, oven cover, fridge cover, A to Z সব কিছুর জন্য আমরা এই কাভারগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা আমাদের অনেকেই কমেন্টস করছে ভাই এগুলো তো আরো একটু কম প্রাইসে পাইতেছে অনেক জায়গায়, আসলে ওগুলার থেকে ডিফারেন্স কি হতে পারে?
হ্যাঁ, কম প্রাইস কোনটা, ডিফারেন্সটা আমি একটু বলি। আমাদের যিনি মালিক, হ্যাঁ, মিস্টার মেমেচাক, এই যে এই ভদ্রলোক, উনি বাংলাদেশ থেকে, মানে উনি বাংলাদেশে এই প্রথম মানে এই কাভারটা নিয়ে আসে।
মানে সর্বপ্রথম উনি আনছে?
আনার সাথে সাথেই উনি নিয়ে আসছে 8 বছর আগে, 10 বছর আগে উনি বাংলাদেশের তুর্কি কোম্পানির প্রথম ওনার, ঠিক আছে?
জি জি,
তো উনি যখন নিয়ে আসে, বাঙালির একটা বাজে অভ্যাস, খারাপ স্বভাব, এটা হচ্ছে যে বাঙালি নকলে এক্সপার্ট, ঠিক আছে?
রাইট।
তো দেখা যাচ্ছে আইসাই নকল করা শুরু করছে। এবার ওদের আমাদের প্রাইস ধরেন হচ্ছে যে একটা, তাদের প্রাইস হয়ে যায় আমাদের অর্ধেক। তো কাস্টমার তো অর্ধেকে যাবে।
আচ্ছা, মানুষ তো কম দামে যায় খুঁজে, কিন্তু ভালো প্রোডাক্টটা যে একটু দামি হবে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি হবে এটা অনেকে বোঝে না।
হ্যাঁ, মানুষ কিন্তু কম দামি খুঁজে, কম দামি খুঁজতে গিয়েই এটা অনেকে বুঝতে চায় না। তো দেখা যাচ্ছে যে কম দামি জিনিসটা যখন কাস্টমাররা নেয়, নিয়ে প্রতারিত হয়, তখন আবার আমাদের কাছ থেকে আবার নেয় যে ভাইয়া সরি ভুল হয়ে গেছে, আপনারা হচ্ছে যে যে কাপড়টা দিচ্ছেন ওইটা আমাকে দেন, দাম দিয়ে হলেও আমি ওইটাই নিব।
জি, আচ্ছা
তো আমাদের কাছে শুধু যে অফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্স আছে তা না, আমাদের কাছে কিন্তু তুর্কি সলিড কালার, এরকম এই যে বাবল আকারের সলিড কালার, তুর্কি অরিজিনাল সলিড কালারের মধ্যে অনেকগুলো কালার কালেকশন আছে।
আচ্ছা
আপনারা চাইলে এই কাভারগুলো নিতে পারেন।
আচ্ছা, এই যে কালার আছে, অনেকগুলা কালার পাবেন আপনারা।
অনেকগুলা কালার কালেকশন আছে।
ওকে,
এগুলোর আবার প্রাইস হচ্ছে যে এক সিটের জন্য 600 টাকা করে, দুই সিটের জন্য 1200 টাকা।
600 টাকা,
আর এইটার প্রাইসটা হচ্ছে যে এক সিটের জন্য 1000 টাকা, দুই সিটের জন্য 2000 টাকা।
2000 টাকা।
আর চেয়ারের জন্য হচ্ছে যে 600 করে এক, মানে রেগুলার চেয়ার, আর ভিক্টোরিয়া হলে 700 করে, ঠিক আছে?
আচ্ছা, মানে কিং সাইজের জন্য আলাদা হবে।
কিং সাইজের হলে আলাদা। হ্যাঁ, এরকম আমাদের তুর্কি স্ট্রাইপ কালার আছে, এটা হচ্ছে যে এক মাল্টি কালার, এক কালার মানে এক কি বলে এটাকে, সলিড রেগুলার সোফার জন্য হচ্ছে যে আপনার 700 করে এক সিটের প্রাইস, আর ভিক্টোরিয়ার জন্য হচ্ছে যে 800 করে এক সিটের প্রাইস।
আচ্ছা, এরপর এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে হবে, 700 টাকা। আচ্ছা, এগুলো কি কাস্টমাইজের অপশন রয়েছে?
কাস্টমাইজের অপশন আছে, আপনারা যেভাবে মানে আপনারা যদি এই ফেব্রিক্সের সাথে যদি এটা বলেন যে আমাকে হোয়াইট দিতে হবে, দিতে পারবো, ঠিক আছে?
কি করতে হবে আমাদের কাস্টমার যারা নিতে চাচ্ছে? জি জি, আচ্ছা ঠিক আছে। অনেকেই আছে যে ভিডিও দেখবে, দেখার পরে কিভাবে অর্ডারটা করতে পারবে আপনাদের কাছে?
অর্ডারটা করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারেন।
বাসার যে আসবাবপত্র আছে ওগুলা ছবি দিবেন আপনারা, ছবি দিবেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন, ইমোতে দিতে পারেন, দিয়ে কিন্তু আপনারা বলতে পারেন যে আমার এইভাবে আপনারা সেটআপটা করে দেন, নাকি ভাই?
হ্যাঁ, ছবি দিতে হবে, ছবি দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ জি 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 জি, তার মানে এক কথা হচ্ছে যে আপনাদেরকে আমাদের হচ্ছে যে ছবিগুলো পাঠাইতে হবে, হ্যাঁ, ফার্নিচারের ছবিটা পাঠাইতে হবে, তাহলে আমরা এটা দেখে প্রাইসটা বলতে পারবো।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পাবেন। টোটাল প্রোডাক্টটা চেক করবেন আগে, চেক করার পরে আপনারা হচ্ছে যে পেমেন্টটা করে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর সাথে কি পর্দাও পাওয়া যায় আপনাদের কাছে?
জি ভাই, আমাদের এই ফেব্রিক্সের সাথে আপনারা পর্দাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে যে একটা ভেলভেটের, আর একটা হচ্ছে আইস ভেলভেটের। এই পর্দাগুলো খুবই প্রিমিয়াম, আপনারা চাইলে এই পর্দাগুলো নিতে পারেন।
আচ্ছা জি, পর্দাগুলোর সাইজটা কেমন হয়?
এটা হবে হচ্ছে 7 ফিট বাই 5 ফিট পর্দা, কিং সাইজের
7 ফিট বাই 5 ফিট হবে। এছাড়াও কিন্তু আপনারা যারা sofa cover বলেন, চেয়ারের কাভার বলেন, অথবা আপনার এসি আছে, আপনার টিভি আছে, আপনার ডাইনিং টেবিল আছে, আপনার শোকেস আছে, আলমারি আছে, যে কোনো ফার্নিচারের আপনি কাভার চান আপনারা কিন্তু পারচেজ করে ফেলতে পারবেন।
এসি, যে কোনো কাভার নিতে পারবেন। জি জি জি, আসতে হবে সরাসরি আমাদের শোরুমে।
আসতে হবে কোথায় ভাই?
এটা হচ্ছে যে আপনার বাউনিয়া বাদালদি তুরাগের মধ্যে পড়েছেন। আমাদেরকে জাস্ট কল দিলে হবে, আমরা রিসিভ করে নেব।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।